কারণে লাইভ আসলাম। যদি আপনারা নতুন এসে থাকেন তাহলে লাইভটাকে লাইভটাকে সরি লাইভটাকে শেষ পর্যায়ে শেষ পর্যায়ে দেখুন, শেষ পর্যায়ে দেখুন এবং নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আরও বিভিন্ন ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে লাইক আর কমেন্ট করে দিন। তো যাই হোক, আমি কিছুক্ষণের জন্য মিউট করছি, আবার চলে আসবো।